গতকাল দেখলাম যে এক বাউল, নাম তার আবুল সরকার, সে বলতেছে যে আমরা যে নাচানাচি করি, বাউলেরা কিন্তু সাধারণত নাচানাচি করে, গান বাজায় আর নাচানাচি করে। তো সে বলতেছে যে আমরা যে নাচানাচি করি এইটা মুসলমানদের কোরআনে আছে, নাচানাচি করার কথা কোথায় আছে? সূরাতুন নাসে দেখো, আল্লাহ তাআলা বলেছেন কুল আউযু বিরাব্বিন নাস। এই তো আল্লাহ তাআলা নাচতে বলেছেন। মালিকিন নাস, আল্লাহ তাআলা নাকি নাচতে বলেছেন। ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই যে নাস, আচ্ছা নাস শব্দটা আরবি না বাংলা? নাস শব্দটা কিন্তু আরবি। তো আরবির সাথে এবং বাংলার সাথে কিন্তু অ্যাডজাস্ট করে না। যেহেতু কোরআন হাদিসের জ্ঞান যদি না থাকে তাহলে সে তো বুঝতেই পারবে না। তো আমরা তাকে সতর্ক করে দিচ্ছি, বাপ কোরআন হাদিস আগে পড়ো, তারপরে তার ভুল ধরতে যাইও বাপ। তো তুমি যে মুসলমানদেরকে নিয়ে এরকম কটূক্তি করেছো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে নিয়ে কটূক্তি করেছো, আল্লাহ রাব্বুল আলামিনকে নিয়ে যে ব্যঙ্গ করেছো, শোনা রাখো, এইটা বলার যদি তোমাদের অধিকার থাকে, এইটা বলার যদি তোমাদের অধিকার থাকে, তাহলে আমিও বলতে চাই এই দেশের আম জনতা তোমাদেরকে পিটানোর জন্য অধিকার থাকবে ইনশাআল্লাহ তাআলা। এই কথা যদি তোমাদের বলা অধিকার হয় তাহলে তোমাদেরকেও পিটানো মুসলিম জাতির অধিকার হবে। সম্মানিত দিনী ভাই আমার, এই জন্য তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের আগে এমন এক শ্রেণীর লোক আসবে যারা সমাজের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করবে, যারা সমাজের মধ্যে অশ্লীলতা বেহায়াপনা সৃষ্টি করবে। সম্মানিত দিনী ভাই আমার, কিয়ামত আর বেশি দেরি নেই, কিয়ামত অতি নিকটে। সম্মানিত দিনী ভাই আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের আগে এমন এমন বিপজ্জনক কিছু লোক আসবে যেগুলো আগে কখনো আসেনি, তারা রাসূল দাবি করবে। তো এই হাদিস আমরা কিন্তু সবাই জানি যে কিয়ামতের আগে অনেক ভণ্ড নবী আসবে। যাই হোক, আবুল সরকার মনে হয় নবী দাবি করেনি, সে দাবি করেছে যে আল্লাহ রাব্বুল আলামিন কি নাচতে বলেছেন, আল্লাহ নবী নাচতে বলেছেন। তো আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেন হেদায়েত দান করে, আর যদি হেদায়েত না দান করে আল্লাহ রাব্বুল আলামিন তাহলে তাকে সঠিক বুঝ দান করার জন্য তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। এই বলে আমি আজকে জুমার খুতবা।